লম্বা লম্বা লেকচার, শুধু দেশটাকে ভালোবাসেন, আল্লাহর হস্তে একটু স্যাক্রিফাইস করেন, চুরিদারি বন্ধ করেন, অবৈধ অর্থ ফেরত আনেন, দেখবেন দেশ আগের চেয়ে অনেক বেশি চাঙ্গা হয়ে যাবে। 5টা মাস গেল না, 25 বিলিয়ন মার্কিন ডলার এসে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ এখন সর্বোচ্চ পর্যায়ে আছে। চুরি করা টাকা ফেরত আনতে সরকার সক্ষম হয়েছে। আপনি যদি দুর্নীতি শুধু বন্ধ করতে পারেন, ঘুষ আর দুর্নীতি, এই দেশ সিঙ্গাপুর হওয়ার জন্য 5 বছর লাগবে না। কোন খানা আছে? হোটেল ব্যবসায়ী ব্যবসা বন্ধ, হাসপাতাল বন্ধ, কাঁচামাল পচতেছে। এইভাবে যদি আর 5টা বছর চালানো যায়, আশা করা যায় কি ডাকে জানো, কি ডাকে মানুষ? বাপ ডাকে। পরে বাপ ডাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনারা জানেন 5ই আগস্টের পরে বহু বাহিনী থেকে বহু লোক পালিয়ে গেছে। এইগুলো পালিয়ে গেলে কেন? এরা মূলত এদেশের নাগরিক ছিল না, এদের খাতায় নাম আছে, বাড়িতে নাম নাই। আপনারা এই তথ্য জেনেছেন যে শুধু ঢাকার একটি গ্রামে একসাথে প্রায় 300 লোক পুলিশ বাহিনীতে যোগদান করেছে। স্বাধীনতার 54 বছরেও বাংলাদেশ এটা করদ রাজ্যে পরিণত হয়ে আছে। ইন্ডিয়া মনে করে এটা তার বাণিজ্যের সবচেয়ে ভালো বাজার, যেমনটা মনে করতো East India Company. East India Company বলেছে, তোমারি দেশ তুমি চালাওগে, হাম মজা সে বাণিজ্য করেঙ্গে। আমরা তোমাদের দেশ তো তোমরাই চালাবে, আমাদের কাজ হলো এখান থেকে ব্যবসা করে টাকা নিয়ে যাওয়া। এই দেশের অর্থনীতিতে ইন্ডিয়ার কোনো অবদান নাই, শুধু শোষণ ছাড়া, এই দেশটাকে শোষণ করা ছাড়া আর কোনো অবদান ইন্ডিয়ার নাই। এই মাত্র কয়েক মাস হলো ইন্ডিয়া কি করেছে, ভিসা বন্ধ করে রেখেছে। আর বড় বড় লেকচার দিয়েছে এতদিন যে যদি ভিসা বন্ধ হয়ে যায় তো বাঙালিরা না খেয়ে মরবে, চিকিৎসা না করে মারা যাবে। পত্রপত্রিকা আপনারা দেখেছেন, এই 5ই আগস্টের আগেও কত মানুষ সেখানে চিকিৎসা করতে গিয়ে লাঞ্ছিত হয়েছে, গালি শুনেছে, বলেছে তোরা বাঙালি এখানে কি জন্য আসস, এই বারান্দা পরে থাক। আর আমাদের দেশের এই বেকুবগুলি ওখানে গেছে চিকিৎসা করার জন্য। মরে যান না, ওখানে কেন যান? মরতে ভালো লাগে না? মরলে তো জান্নাতেই চলে যাবেন, আর ওখানে গিয়ে মারা গেলে তো কোথায় যান আল্লাহ ভালো জানে। মরবেন তো কোনো না কোনো ভাবে মরবেন। এই চিকিৎসা করে গিয়ে আপনাকে কেউ বাঁচাতে পারবে? ডাক্তার বেঁচেছে না রুগী বেঁচেছে? পেরেশানি কিসের? দেশকে ভালোবাসলেন না, ইমানকে ভালোবাসলেন না, আল্লাহকে ভালোবাসলেন না, দাদাদের দেশে হাজিরা দিতে যান। আর হাজিরা দিতে গিয়ে কি লাঞ্ছিত হয়েছেন? ওরা আমাদেরকে অপমান অপদস্থ করার জন্য ভিসা বন্ধ করেছে। এখন কান্না করে কারা? কোন খানা আছে? হোটেল ব্যবসায়ী ব্যবসা বন্ধ, হাসপাতাল বন্ধ, কাঁচামাল পচতেছে। এইভাবে যদি আর 5টা বছর চালানো যায়, আশা করা যায় কি ডাকে জানো, কি ডাকে মানুষ? বাপ ডাকে। পরে বাপ ডাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
লম্বা লম্বা লেকচার, শুধু দেশটাকে ভালোবাসেন, আল্লাহর হস্তে একটু স্যাক্রিফাইস করেন, চুরিদারি বন্ধ করেন, অবৈধ অর্থ ফেরত আনেন, দেখবেন দেশ আগের চেয়ে অনেক বেশি চাঙ্গা হয়ে যাবে। 5টা মাস গেল না, 25 বিলিয়ন মার্কিন ডলার এসে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ এখন সর্বোচ্চ পর্যায়ে আছে। চুরি করা টাকা ফেরত আনতে সরকার সক্ষম হয়েছে। আপনি যদি দুর্নীতি শুধু বন্ধ করতে পারেন, ঘুষ আর দুর্নীতি, এই দেশ সিঙ্গাপুর হওয়ার জন্য 5 বছর লাগবে না। কারণ এই দেশে জনশক্তি আছে বিপুল পরিমাণ, এখানে মানব সম্পদ অ্যাভেলেবেল। এই যে একটা বড় সম্পত্তি, এটা আপনি তো যদি বিদেশ থেকে মানব সম্পদ আনতেন তাইলে এটা বুঝতেন কত ডলার নিয়ে যায়। এই দেশে অন্যায়ভাবে ইন্ডিয়ান লোকেরা চাকরি করেছে এবং তারা এখান থেকে রেমিটেন্স নিয়ে গেছে। এখন রেমিটেন্স কোথায়? আপনারা জানেন 5ই আগস্টের পরে বহু বাহিনী থেকে বহু লোক পালিয়ে গেছে। এইগুলো পালিয়ে গেলে কেন? এরা মূলত এদেশের নাগরিক ছিল না, এদের খাতায় নাম আছে, বাড়িতে নাম নাই। আপনারা এই তথ্য জেনেছেন যে শুধু ঢাকার একটি গ্রামে একসাথে প্রায় 300 লোক পুলিশ বাহিনীতে যোগদান করেছে, শুধু ভুল তথ্য দিয়ে। তার মানে হলো এই লোকগুলি এখানে না, ওই কোন দেশে বাড়ি, শুধু সরকারই জানে, তাদেরকে সেভাবে নিয়োগ দেওয়া হয়েছে। অথচ আমাদের দেশের মানুষ, আমাদের দেশের ছেলেরা বেকার। এখন তো দেখছেন মাইকিং হচ্ছে, পুলিশে লোক নেবে, মাইকিং হচ্ছে, পুলিশে লোক নেবে। শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যদি সবগুলো বাহিনীতে লোক নিয়োগ দেওয়া যেত, তাহলে তাদের থাকতো দেশপ্রেম, তাদের থাকতো আত্মত্যাগ, তারা থাকতো মানে রেসপন্সিবিলিটি তাদের থাকতো, ঠিকই কিন্তু দেশে গিয়ে যেত। আপনি ঢুকছেনই তো 2 নম্বরে। একটা পুলিশের এসআই নিয়োগ হয়েছে 8 লাখ 10 লাখ টাকায় বিক্রি হয়েছে, তো ওই পুলিশের এসআই ঘুষ খাবে না তো খাবেটা কি? এবং আমাদের এক ওসি তো সাহস করে বলেই ফেলেছে 60 লাখ টাকা ঘুষ দিয়ে এখানে ওসি হয়ে আসছি, আপনার চেহারার দিকে তাকাই থাকার জন্য নয়। আপনার এই নিউজটা দেখেন নাই পত্রপত্রিকা? ওসি নিজে বলছে যে 60 লাখ টাকা ঘুষ দিয়ে এখানে ওসি হয়ে আসছি। হে সংখ্যাটা কম বলছে, আমরা এর চেয়ে বড় সংখ্যার কথাও জানি। 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি টাকায়ও এইসব পদ বিক্রি হয়েছে। তো ওই লোকেরা কিসের জনগণের খেদমত করবে? পেটের ভাত জোগানো তো মুশকিল। আপনাকে না পিটিয়ে কি আপনি টাকা দিবেন? তো এই জন্য আপনার পিটাইতে হবে, মিথ্যা মামলা দিতে হবে, হয়রানি করতে হবে, আপনাকে হাজতে পুরাইতে হবে, তাইলে না আপনি টাকা দিবেন।
এই হলো অসৎ পথে যখন একটা জাতি অর্থ উপার্জনের নেশায় ঢুকে যায়, গোটা জাতিটা ধ্বংসের প্রান্তে পৌঁছে যায়, সবগুলো সেক্টর ধ্বংস হয়ে যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা একেবারেই কঠিনভাবে নিষেধ করেছেন, হারাম করেছেন। আল্লাহ তাআলা বলছেন এই কাজগুলি তোমাদের না, এগুলো চরিত্র ইহুদিদের, ওরা এগুলো করে, কারণ তারা ধারণা করে, চিন্তা করে, তাদের চেতনা হলো, তাদের বিশ্বাস হলো আমরা হাজার বছর বাঁচবো, দুনিয়াই সব। না, কোনো ইমানদার তো এই বিশ্বাস করে না, কোনো ইমানদার তো এটা বিশ্বাস করার কোনো সুযোগ নাই যে আমার দুনিয়াই সব। যখন সেটা বিশ্বাস করে না দুনিয়াই সব, যখন সে বিশ্বাস করে মৃত্যুর পরে চোখটা বন্ধ করার সাথে সাথেই এই দুনিয়ার জিন্দেগির সকল আমলনামার হিসাব দিয়ে দিতে হবে, তাহলে তো সে অবশ্যই সতর্ক। সে তো হালাল হারাম এগুলো বাঁচবে, সে তো তারকে নিজে সেভ করার চেষ্টা করবে। কিন্তু একটা লোক যখন এটা বিশ্বাস করে যে আমার এখানেই সর্বস্ব, তখন সে যা ইচ্ছা তাই করতে থাকে। শুধু দুর্নীতিটা দেশ থেকে যদি বন্ধ করা যায়, ঘুষটা বন্ধ করা যায়, এই দেশ একটা অর্থনীতির দিক থেকে ইমেজিং টাইগার হওয়া কোনো ব্যাপারই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই পরিবেশ আমাদের জন্য যেন স্থায়ী করেন, আমরা সেই দোয়া করি, আমরা সবাই বলি আমিন। এই পরিবেশ এভাবে থাকবে এটা খুবই দুষ্কর, কারণ আপনারা তো রাজনীতি সচেতন মানুষ, দেখতে পাচ্ছেন দুর্নীতিবাজরা আবার হাত মিলিয়ে ফেলেছে, সব দুর্নীতিবাজরা মুসাফা করে ফেলেছে। সব বাংলা একটা প্রবাদ আছে না, চোরে চোরে মাসতুত ভাই, তো সব চোর তো মূলত এক জায়গায়। এ চোরে চোরে মাসতুত ভাইরা মিলে দেশটাকে আবার কুরে কুরে খাওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম করছে। আল্লাহ তাআলা যদি হেফাজত না করে, এই জাতির কপালে কিন্তু চরম দুর্ভাগ্য অপেক্ষা করছে। আর এদেরকে ঠেকিয়ে দেওয়ার, বন্ধ করার, এদের দৌরাত্ম্যকে বন্ধ করার দায়ভার কিন্তু আমাদের সব নাগরিকদের। যেমন খুশি তেমন চলবেন, যেমন খুশি তেমন বক্তৃতা দিয়ে চেতনার ব্যবসা করে মানুষদেরকে জিম্মি করে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করবেন দেশকে, এই সুযোগ আপনাকে দিল কে? আপনি যেমন দেশের নাগরিক, আমরাও তো দেশের নাগরিক। বরং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নয়নে সবচেয়ে বেশি অবদান কিন্তু ইমানদার তাওহীদি মুসলমানদের, ঠিক কিনা বলেন? আর এর ফায়দা লুটে কারা? সমস্ত নাস্তিক, বদবখত, কুলাঙ্গার, ওই যে দুর্নীতিবাজ, ঘুষখোর চোরেরা এটা ভোগ করে। তা আপনারা যদি প্রতিবাদী হতে না পারেন, চোরেরা তো এটা করেই যাবে, কারণ এদের হাত বড়। আমরা তো টাকায় বিক্রি হই। আপনারা কি জানেন এই দেশের বড় বড় রাজনীতিদের পিছনে পার্শ্ববর্তী দেশ এবং আশেপাশের দেশ যারা আমাদেরকে এখানে করদ রাজ্য বানাতে চায়, তারা কি পরিমাণ ইনভেস্ট করে?
কোটি কোটি ডলার, কোটি কোটি ডলার ইনভেস্ট করে। আপনারা কি ইদানিং ফেসবুকে একটা নিউজ দেখতেছেন না যে মালদ্বীপের প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করার জন্য 60 মিলিয়ন ডলার খরচ করেছে ইন্ডিয়া। 60 মিলিয়ন ডলার খরচ করেছে, ঘুষ দিয়েছে অলরেডি সংসদ সদস্যদেরকে তাকে ইমপিচমেন্ট করার জন্য। তা আমাদের দেশে কি করা হয়? মালদ্বীপের চেয়ে আমরা তো অনেক শক্তিশালী, মালদ্বীপ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সাথে পিছনে নেপাল, ভুটান আর মানে ইন্ডিয়ার সেভেন সিস্টার, তারা আমাদের উপর নির্ভরশীল। এতটুকু মানে অবস্থানে থাকার পরেও তারা কি ইনভেস্টমেন্টটা মালদ্বীপ থেকে কম করবে না বেশি করবে? সেটাই তো করেছে। এবং এজন্য তো একটা পুতুল সরকার, তাবেদারি সরকার, যারা সকাল বিকাল উঠতে বসতে বলবে আমি কি এখন বাথরুমে যাবো, আমি কি এখন বাথরুম থেকে বেরোবো, নাকি এখন দাঁড়াই থাকবো, আমি কি এখন ঘুমাইতে যাবো, এরকম ইন্ডিয়াকে যারা জিজ্ঞেস করে করে জীবন চালাইতে পারে, দেশ চালাবে, তারাই ক্ষমতা থাকবে। এটা হলো ইন্ডিয়ার চাহিদা। এটা কোনোভাবেই একটা দেশের জন্য কল্যাণ। আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা আপনাকে তেল দিব না, আপনার সাথে ভালো সম্পর্ক রাখবো। আপনাকে তেল দিয়ে দেশের মানুষের জনগণের ক্ষতি করার যে মানসিকতা, এটা কোনো দেশপ্রেমিক মানুষের চরিত্র হতে পারে না।